আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selaighor। আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো এই কিউট সুন্দর ড্রেসটি, বেবি ফ্রকটি আমি কিভাবে তৈরি করেছি। এই ফ্রকটি তৈরি করার জন্য আমি কাপড় নিয়েছি অর্গানজা টিস্যু, আর নিচে যে কাপড়টা দিয়েছি এটা ছিল জাপানিজ সিল্ক কাপড়, আর একটু ফোলানোর জন্য নিয়েছি নেটের কাপড়। তো চলেন শুরু করা যাক। আমি প্রথমে এটা কাটার জন্য আমি একটা কাগজের উপর মাপ দিয়ে কেটে নিচ্ছি, কারণ অর্গানজা টিস্যু কাপড় খুবই পিছলা ধরনের, ওটা কাটা প্রায় মুশকিল হয়ে যায়। তো সেই জন্য আমি কাগজে কেটে নিচ্ছি। তো আমি গলাটা কাটার জন্য চওড়া নিয়েছি দুই ইঞ্চি এবং লং নিয়েছি দুই ইঞ্চি, এবং বগলের মাপটা নিব পাঁচ ইঞ্চি পরিমাণ। তো পাঁচ ইঞ্চি পরিমাণ নিব। তো দেখেন নিয়েছি। বডির মাপটা এখানে আমি এগারো ইঞ্চি পরিমাণ রাখবো। তো দেখেন এগারো ইঞ্চি পরিমাণের অর্ধেক হচ্ছে আপনার সাড়ে পাঁচ। তো আমি এখানে সাড়ে পাঁচ নিচ্ছি। এবং আমার এটা কিন্তু আমার ফ্রকের উপরের পাটটা, তো আর বা আপনার কাঁধের ওখান থেকে আমি হাফ ইঞ্চি পরিমাণ বাঁকা করে কেটে নিব। এরপর আমার ঝুলটা রাখতে হবে। এটা হচ্ছে ফ্রকের উপরের পাটটা, উপরের পাটটা আমি ঝুল রাখবো হচ্ছে আট। তো সেলাই টেলাই ধরে আমার এক ইঞ্চি পরিমাণ বেশি রাখতে হবে। তো আমি এখানে নয় নিয়ে নয় ইঞ্চি পরিমাণ নিয়েছি। আর কোমরের ওখানে আমি এগারো নিয়েছি। তো বডি আর কোমর আমি সেমই রাখবো। তো এখানে আমি গলাটা মানে ফ্রন্ট পার্টটা আমি একটু বড় দেবো এবং ব্যাক পার্টটা আমি একটু ছোট দেবো, সেই জন্য ব্যাক পার্টটা আমি এক ইঞ্চি পরিমাণ কাটবো। তো দেখেন আমি দুইটা গলায় দাগ দিয়ে দেখাচ্ছি আপনাদের। তো এরপর আমি পেপারটা কেটে নিব। তো দেখেন কাটতেছি আমি। তো পেপারটা আমার কাটা কমপ্লিট। এখন উপরের পাটে যে গলাটা আছে সেটা আমি কেটে নিয়েছি। তো দেখেন এটাই আমার। এখন আমি টিস্যুর উপরে এভাবে পিন বসিয়ে আমি এটা মাপ দিয়ে কেটে নেবো। এভাবে পিন দিয়ে বসিয়ে নিয়েছি কারণ এটা সরে নড়ে না যায় সেজন্য। তো দেখেন আমার দুইটা কাটা কমপ্লিট হয়েছে। এখন আমি প্রথম পাটের গলাটা এভাবে বসিয়ে কেটে নিব। তো আপনারা এভাবে কেটে নেবেন। অর্গানজা টিস্যু কাপড় এমনি কাটলেও হয়। তো দেখেন আমি এবার নিচের পাটটা কাটবো। নিচের পাটটা কাটার জন্য আমি অলরেডি পিনটা বসিয়ে নিয়েছি চার ভাঁজ করে। তো ঝুলটা আমি ওই আপনার কোমরের মাপ ওইখান থেকে আমি তেরো ইঞ্চি পরিমাণ নিয়েছি। আমার থাকবে এগারো ইঞ্চি পরিমাণ, সেজন্য আমি দুই ইঞ্চি পরিমাণ বেশি কেটে নিয়েছি। তো এরপর আমি কেটে নিব। তো আপনারা এভাবে পিন বসিয়ে কাটবেন, তাহলে এটা সরানোর কোনো চান্স নেই। তো দেখেন আমার নিচের পাটটা কমপ্লিট। তো এভাবে লাগাতে হবে। তো আমি অফলাইনে আমি জাপানিজ সিল্কটাও কেটে নিয়েছি। আর এই দুইটা দেখছেন এটা হচ্ছিল ফিতা। তো ফিতাটা আমি চওড়া নিয়েছি দুই ইঞ্চি এবং লং নিয়েছি, আপনাদের মাপ অনুযায়ী নেবেন। তো এভাবে আমি জাপানি সিল্ক এবং ওই টিস্যুটা এভাবে বসিয়ে উপর দিয়ে আমি কেটে নিয়ে সেলাই করে নেব এবং ফিতাটা অফলাইনে ভাবে লাগিয়ে নেব। তো দেখেন অফলাইনে আমি এটা কমপ্লিট করে নিয়েছি। তো এরপর আমি নিচের পাটটা লাগাবো। তো দেখেন নিচের পাটটা আমি এবার দুটো পাট লাগিয়েছি। এরপর এর মাঝেও কিন্তু আমি এটা ইয়েটা লাগিয়ে নিয়েছি, আপনার মশারি যেটা আছে ফোলানোর জন্য। তো এরপর আমি এটা একটু ডিজাইন করব, সেজন্য আমি একটা মুটকিতে কিছু মুখ নিয়ে আপনার আটাটা আটাটা দিয়ে বসিয়ে এভাবে সাপ দিয়ে আমি আটাটা লাগিয়ে এভাবে পুঁতি বসিয়ে নিচ্ছি। তো আশা করি বুঝতে পারছেন আপনারা আমি কী কীভাবে করছি। তো এভাবে আমি পুঁতিটা বসিয়ে নিয়েছি। আর পুঁতির পাশে যে আলাদা বাড়তি কাপড় রয়েছে ওটাও আমি কিভাবে কেটে নেব সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন আগরবাতির সাহায্যে আমি এভাবে। তো ফ্রকের বুকে যে প্রজাপতিটা দেখছেন এটা আমি কিভাবে করেছি, এটা আমি আলাদা পেপারে আর্ট করে নিয়ে এর উপর বসিয়ে ছাপ দিয়ে এরপর আমি আঠা লাগিয়ে দেখেন এটা আমি আর্ট করে নিয়ে এরপর বসিয়ে ছাপ দিয়ে আমি এরপর আঠা দিয়ে পুঁতিগুলো জাস্ট বসিয়ে দিয়েছি। পাশে আমি চেন স্টোনের চেন বসিয়েছি।
তো আমার ফ্রকটা রেডি। আমার ফ্রকটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।